হরে কৃষ্ণ, রাধে রাধে বন্ধুরা, Giridhari Gopal Sona চ্যানেলে তোমাদের সবাইকে সুস্বাগতম। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো গোপাল সোনা কৃপায়। আর তোমাদের গোপাল সোনাও অনেক অনেক ভালো আছে। সকাল থেকেই ভিডিওটা স্টার্ট করলাম গোপু সোনার সেবা ভিডিও থেকে। সকালে সেবা ভিডিও মানে সেবা হয়ে গেছে গোপু সোনার সেবা। এখন হচ্ছে গোপু সোনাকে ভোগ লাগাবো। ভোগ লাগানোর পরে তারপর তোমাদেরকে প্রসাদ দর্শন করাবো। এখন শুধুমাত্র শৃঙ্গার, সমস্ত ভগবানকে ফুল তুলসী অর্পণ করা হয়ে গেছে। সকাল সকাল গোপুসোনার সেবা পূজা করার পরে এখন বসে বেরিয়ে এসেছি ভোগ লাগানোর পরে। আর আজকের ওয়েদারটা মানে সত্যি মানে প্রচুর কুয়াশা, সকাল থেকে অনেকটা বেশি কুয়াশা ছিল, এখন একটু কমেছে, তাও কিন্তু এখন অনেকটাই সাদা হয়ে আছে। শীতকালে এই বছর প্রথম আজকে এইরকম একটু কুয়াশা বেশি দিয়েছে, হয়তো আজ থেকেই শুরু হয়ে গেল এই রকম ওয়েদার। যাই হোক, চলো তোমাদেরকে বাইরের পরিবেশটা একবার দেখাই। দেখেছো কীরকম ধোঁয়া ধোঁয়া হয়ে আছে? এখন কিন্তু বেলা বাজে প্রায় সাতটা সাড়ে সাতটা মতো, কিন্তু দেখেছো ওয়েদারটা কেমন? এ রোদ্দুরের দিনে এই সময় কীরকম চড়া রোদ হতো, মানে থাকাই যেত না। আর এত পরিমাণে ঠান্ডা পড়েছে কি আর বলবো। আর ধান সমস্ত পেকে গেছে, ধান কাটা তো আরম্ভই হয়ে গেছে মাঠে। আজকে গোপুসোনাকে ভোগ লাগিয়েছি একটা গজা, যেটা জগন্নাথের খাজা বলতে পারো, সেই খাজা। আর একটা ওইখান থেকে কিছু নিয়ে এসেছিলো ওরা, যে উড়িষ্যা গেছিলো ডাক্তার দেখাতে, সেখানে ওরা পুরী ধামেও গেছিলো, সেইখান থেকে কিন্তু এইগুলো নিয়ে এসেছিলো গোপুসোনার পাপা। আমি কিন্তু ওইগুলোই আজকে গোপুসোনাকে ভোগ দিয়েছি। সকাল থেকে আজকে অনেক কাজই আছে, চলো পরপর কাজগুলো করে নিই। সমস্ত কাজ যদিও তোমাদের সাথে শেয়ার করতে পারিনি, আসলে কাজের দিন এলে ভিডিও করব না কাজ করব নিজেই খুঁজে পাই না ছেলেকে নিয়ে। পুরো বাড়ি আজকে নেতা দেবো, মাটি ছিল না ঠিকঠাক জানো তো, নেতা দিতে গেলেও একটা সুন্দর মাটির প্রয়োজন হয়, সুন্দর মাটি না থাকলে নেতা দিতেও ভালো লাগে না। যাই হোক, আজকে মাটি পেয়েছি, বাইর যেহেতু পরিষ্কার করা হচ্ছে সেখান থেকে পলি মাটি তুলেছি, সেই মাটি দিয়ে আজকে নেতা দেবো। পলি মাটিটা দেখতে খুব ভালো লাগে, কিন্তু জল পড়ে গেলে কিন্তু খুব তাড়াতাড়ি ফুলে ওঠে, ওইটাই একটু অসুবিধা। কিন্তু এখন তো আর বৃষ্টির দিন নয় যে যখন তখন টালির মধ্য দিয়ে জল পড়বে, এখন তো শীতকাল, এখন বৃষ্টি হবে না। মা বলছিল, কিছু করারও ছিল না, মাটি তেমন নেই। ইঁদুর কাটা মাটি হলে ছ নেতা দিতে খুব ভালো হয়, আর ইঁদুর কাটা মাটি দিয়ে যদি নেতা দেওয়া হয় তাহলে কিন্তু ঘর কিন্তু দেখতে অনেকটা বেশি সুন্দর লাগে। যাই হোক, চলো আজকে পুরো বাড়িটাই নেতা দিয়ে নিই। তাছাড়াও আজকে বিছানার সমস্ত চাদর, তারপর বালিশের ওয়ার, সমস্ত কাভার, সমস্ত কিছু কিন্তু আজকে ধুয়ে দিয়েছি। লেপ, গাঁথা, বালিশ সমস্ত কিছু আজকে রোদেও দিয়েছি। সারাদিনটা আজকে কাজের দিন। তার ওপর বাইরের কি অবস্থা ছিল তোমরা তো দেখেছো, পুরো পাতা ডালাপালা ভর্তি ছিল, এর আগের ভিডিওতে তোমরা নিশ্চয়ই দেখেছো। কিন্তু আজকে তোমাদের বাইরটা একবার দেখাবো। আজকে হচ্ছে বাইরটা নেতা দেওয়া হচ্ছে।
আবার একদিন তোমাদের সাথে শেয়ার করব যখন নেতা দেওয়ার পরে বাইরের লুকটা কত সুন্দর। সেই আগের ছবি আর এখনকার ছবি যদি দেখা হয়, আকাশ পাতাল পার্থক্য। আমার শাশুড়ি মা সবসময় একটা কথাই বলতো, মানুষের হাত লাগলে কত বন জঙ্গল পরিষ্কার হয়ে সেখানে রাজপ্রাসাদ হয়ে যাবে কোনো ঠিক নেই। শুধুমাত্র মানুষের অক্লান্ত পরিশ্রমের শুধুমাত্র প্রয়োজন আর মনের ইচ্ছা। এই যে দেখো বিছানা চাদর তুলে দিয়েছি আর গোটা বাড়িটা নেতা দিয়েছি, মানে ঠাকুর ঘর, আমাদের রুম, মাঝখানে যে আমাদের ঘরে একটা বড় ঘর আছে সেইটা, রান্নাঘর, বাইরের দর, আবার দেখো রান্নাঘরের দেওয়াল টেওয়াল সমস্ত কিছু কিন্তু আজকে নেতা দিয়েছি। অনেকটা বেশি পরিশ্রম হয়েছে। আর শীতকালের বেলা তো জানো কীরকম ছুটে। আর এই যে দেখতে পাচ্ছ গোটা জামা কাপড় সমস্ত দড়িতে দড়িতে করে মেলেও দিয়েছি। আর বাইরে এই যে বাবা এখন নেতা দিচ্ছে। মায়ের যেহেতু কোমর যন্ত্রণা, হাঁটু যন্ত্রণা, মা ঠিক দিতে পারে না, মা একটু গুলিয়ে দিয়েছে গোময়গুলো, বাবাই কিন্তু আজকে দিচ্ছে। আর আমার যেহেতু আজকে দেরিও হয়ে গেছে তাই জন্য আমি কিন্তু লাগতে পারিনি। অবশ্যই পরের বার যখন আবার নেতা দেওয়া হবে তখন কিন্তু অবশ্যই হেল্প করে দেবো। দেরি হয়ে গেছে বলে তেমন কিছু রান্না করিনি। আজকে রান্না করছিলাম ডাল, আর ওইদিকে অন্ন হচ্ছিল, আর ওই বেগুন ভাজা, পটল ভাজা, এই দিয়েই কিন্তু আজকে গোপুসোনার সেবাটা দিয়েছি। কিছু করার ছিল না, অনেকটাই দেরি হয়ে গেছিলো। ডালটা করেছি কারণ ছেলেও ভালো করে প্রসাদ পেতে পারবে আর বড়রাও খেয়ে নেবে। না হলে ছেলের জন্য আবার এক্সট্রা করে আমাকে কিছু না কিছু রান্না করতে হতো। হয়তো বা ছেলের জন্য ডাল করলে বাড়ির সবার জন্য আলাদা কিছু করতেই হতো। ওই জন্য আর এত কিছু না ভেবে খুব সহজ সরলভাবে পটল ভাজা, বেগুন ভাজা, ডাল করে ফেলেছি। আর তেলে সবজি ফেলে দিলে তো খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়, তাড়াতাড়ি রান্নাও হয়ে যায়। একটু অল্প তেলে রান্না করলে সময়টা বেশি প্রয়োজন হয়, কিন্তু বেশি তেলে রান্না করলে সময়টা খুব কম খরচ হয়ে যায়, কারণ সবজি তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। আর যখন তুমি কম তেলে সবজি সেদ্ধ করার চেষ্টা করবে তখন আঁচের মানে অল্প আঁচে ঢাকা দিয়ে দিয়ে তোমাকে কিন্তু সবজিটা সেদ্ধ করতে হবে। তাছাড়া আজকে আলু ভাতেও দিয়েছিলাম। এইখানে আলু মাখা সমস্ত সবজি, ডাল, অন্ন দিয়ে গোপুসোনাকে ভোগ লাগিয়ে দিয়েছি। এখন তোমরা হচ্ছে প্রসাদ দর্শন করো। প্রসাদ দর্শনে কিন্তু দুর্ভোগ কাটে, তোমরা সব সময় জানো, কারণ তোমাদেরকে আমি সব সময় এই কথাটা বলি। যাই হোক, খাওয়া দাওয়ার পরে এখানে ছেলে তো ঘুমোবে, তাই আমি হচ্ছে বিছানাপত্রটা রেডি করে নিয়েছিলাম। সমস্ত জিনিস নিয়ে এসেছিলাম। ছেলেটা পাশে পাশে ছিল, এদিক ওদিক ঘুরছে, ওকেও একটু বকাবকি করছি আর কথা বলছি আর এই সমস্ত করছি। যাই হোক, বিছানা ধুয়ে দেওয়ার পরে নতুন যখন ভালোভাবে ধুয়ে দেওয়া চাদরটা যখন বিছানায় পাতা হয় সেদিন কিন্তু ঘুমটা সত্যি খুব ভালো হয়। সারাদিন যেখানে যতই কাজ করো না কেন বিছানাটা যদি ভালো থাকে, দিন শেষে এসে যদি সেই সুন্দর বিছানায় একটু শুয়ে পড়ো তাহলে কিন্তু মনটা অনেকটা বেশি শান্তি দেয়। যাই হোক, আজকের ভিডিওটা কিন্তু আর বেশি বড় করব না, ভিডিওটাও এখানেই শেষ করছি। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই কিন্তু লাইক, কমেন্ট, শেয়ার করতে একদম ভুলো না। আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে পাশে থাকা সাবস্ক্রাইব বাটনটি অন করো।